এটা মহরম মাস চলতেছে। মহরম মাস গত জুমায় আমরা আলোচনা করেছিলাম, মহরম মাস হচ্ছে হারাম মাস। হারাম শব্দের অর্থ কি? হারাম শব্দের অর্থ হচ্ছে নিষেধ, করা যাবে না, এটা হচ্ছে হারাম। আল্লাহ রাব্বুল আলামিন বারোটা মাসের মধ্য থেকে চারটা মাস এমন রেখেছেন যে হারাম, এ মাসে যুদ্ধ বিগ্রহ করা যাবে না, হত্যাকাণ্ড করা যাবে না, হানাহানি রাহাজানি এটা করা যাবে না। আফসোস আর দুঃখের বিষয়, এই হারাম মাসের সম্মান, হারাম মাসের মর্যাদা তৎকালীন জামানার ইহুদি আর কাফেররাও দিয়েছিল। আর দুর্ভাগ্য আমাদের জন্য যে হারাম মাসের মর্যাদা মুসলমান দেয় না। গত জুমায় আলোচনা করেছিলাম যে হারাম মাসের মর্যাদা দেওয়া এটা প্রতিটা মুমিনের ইমানি দায়িত্ব। ইমানি দায়িত্ব যদি হয় হারাম মাসকে সম্মান দেওয়া, সেই হারাম মাস কতটা খারাপ হতে পারে, হারাম মাসের কতটা মর্যাদা হানি হতে পারে, হারাম মাস কতটা অবহেলিত হতে পারে, হারাম মাস কতটা মানুষের কাছে মর্যাদাহীন হতে পারে, এটা ইদানিং আমাদের চোখের সামনে। কি বলেন? তো আজকে আমার আলোচ্য বিষয় যেটা, সেটা হচ্ছে মানব হত্যা মহাপাপ।